সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করছি পেশোয়ারি বিফ। একদম নরম তুলতুলে কিভাবে পেশোয়ারি বিফ তৈরি করতে হয় তার একটা রেসিপি আপনাদের সাথে পূর্ণাঙ্গ নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কিভাবে রান্না করেছি, কিভাবে প্রসেসিং করেছি সব কিছুই এ টু জেড শেয়ার করি। একটা বাটির মধ্যে প্রথমে বড় বড় টুকরো করা বিফ নিয়ে নেব। যারা গরুর মাংস পছন্দ করেন কিংবা যারা মুরগি নয়তোবা খাসির মাংস, সব তিনটা আইটেম দিয়ে করা যায়। তবে এখানে আমি গরুর মাংস নিয়েছি বড় বড় টুকরো, প্রায় আটশো গ্রামের মতো। পেশোয়ারি বিফ তৈরি করার জন্য মূলত বড় বড় চাক চাক গরুর মাংস প্রয়োজন হয়। খাসির মাংস দিয়ে করলেও বড় বড় চাক চাক খাসির মাংস নিয়ে নেবেন। প্রথমে আমি কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিব টুকরো করা পেঁয়াজ। পেঁয়াজগুলো চাক চাক করে কাটতে হবে। মূলত পেশোয়ারি বিফ তৈরি করার জন্য সবগুলো উপকরণই চাক চাক করে কেটে নিতে হয়। গরুর মাংস, আলু, টমেটো, রসুনটাও গোটা দেওয়ার চেষ্টা করবেন। আদা রসুন যাই দেন না কেন সেগুলো টুকরো করে দিবেন। যেহেতু মশলাবিহীন একটা রেসিপি, তার জন্য কিন্তু আহামরি মশলা এখানে ব্যবহার করা হয়নি, নামমাত্র মশলা ব্যবহার করা হয়েছে। এখানে আমি তিন টুকরো আদা দিয়েছি এবং একটা রসুন দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো উপকরণ কম বেশি দিতে পারেন। আমি টমেটো স্কিপ করেছি, দিয়ে দিয়েছি লবণ আর সাদা গোলমরিচ দিব, দিব ঘি। সবগুলো উপকরণ আমি ভালো মতো করে এখন মাখিয়ে নিচ্ছি, যাতে করে মাংসর গায়ে মশলাগুলো সুন্দর মতো প্রবেশ করতে পারে। এর জন্য দেখেন নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতো করে, এবং সর্বশেষ একটু ঘি দিয়ে নিব। ঘির গ্রানটা যাতে মাংসের মধ্যে ঢুকে যায় সেই জন্যই কিন্তু আমি ঘি দেওয়ার চেষ্টা করেছি। আর পেশোয়ারি বিফ রান্না করার জন্য মূলত ঘিটারই প্রয়োজন, কারণ ঘি ছাড়া এই রেসিপি একদম অসম্পূর্ণ থেকে যাবে। গরুর মাংসের মধ্যে ঘিয়ের যে গ্রানটা সেটা খুব সুন্দর করে প্রবেশ করতে পারবে। আর এভাবে রান্না করলে দেখবেন পেশোয়ারি বিফ খেতে অনেক মজা লাগে। আমার কাছে অনেক ভালো লেগেছে। এভাবে পেশোয়ারি বিফটা রান্না করার পরে স্বাদটা খুবই ভালো লেগেছে, তো সেই জন্যই আপনাদের সাথে প্রপারলি শেয়ার করেছি। এখন রেস্টে রেখে দিব সম্পূর্ণ আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত। চাইলে আপনারা দুই ঘন্টাও রাখতে পারেন, কোনো ব্যাপার না। আমার হাতে সময় কম ছিল, আমি আধা ঘন্টা রেখেছি এবং মশলা প্রপারলি ঢুকেছে।
এবার রান্নাঘরে চলে এসেছি এক ঘন্টা পরে। এদিকে কড়াইতে ঘি দিয়ে এখন আমি যে মিক্সড মশলাগুলো তার মধ্যে ছিল সেগুলো দিয়ে দিব এবং সবজি ছিল সেগুলো দিয়ে দিব একটু একটু করে। আসলে সবগুলো উপকরণ একসাথে ঢেলে দেওয়া যায়, যদি আমি হচ্ছে একটু একটু করে দিই আমার কাছে কেন জানি মনে হচ্ছে ঘিয়ে ভাজা গ্রানটা আলাদা হবে এবং মশলার যে গ্রানটা সেটা ঘির সাথে মিক্সড হয়ে যাবে। মশলা বলতে এখানে রসুন, আদা, পেঁয়াজ আর আলু আমি আগেই একটু ঘিয়ের মধ্যে সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে আমি গরুর মাংসগুলো সুন্দর করে দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে দিয়েছি। যেহেতু গোলমরিচ ছিল, গোলমরিচটা ঘিয়ের মধ্যে যাওয়ার পরে খুব সুন্দর ঘ্রাণ ছড়িয়ে গিয়েছিল। আমি যখন নাড়াচাড়া করছিলাম ঠিক তখন থেকেই কিন্তু খুব সুন্দর করে ঘ্রাণ আসছিল। আসলে পেশোয়ারি বিফ মূলত ঘি দিয়ে করতে হয়। যাদের কাছে মনে হবে যে বিফটা সিদ্ধ হয়নি কিংবা গরুর মাংস একটু পানি দিতে হবে, তারা অবশ্যই পানি দিবেন। আসলে অনেকেই দিচ্ছে, অনেকেই দিচ্ছে না, কিন্তু আমি ব্যবহার করেছি। আমার কাছে মনে হয়েছে গরুর মাংসতে যদি একটু পানি দিই তাহলে হচ্ছে খুব ভালো হবে এবং সিদ্ধটাও খুব সুন্দরভাবে হবে, নরম তুলতুলে হবে। টমেটো ইউজ করলে টমেটো থেকে পানি বের হয়। এখানে আমি এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি আর দিয়ে নিয়েছি সামান্য একটু মরিচের গুঁড়া আর একটু জিরার গুঁড়া। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যেহেতু সম্পূর্ণ নিজস্ব ইউনিক একটা পেশোয়ারি বিফ আমি নিজেই তৈরি করেছি, তার জন্যে আমি কয়েকটা আইটেম বাড়িয়ে দিয়েছি। তো আপনারা চাইলে বাসায় কিন্তু এভাবে রান্না করে দেখতে পারেন। তবে আমার কাছে কেন জানি মনে হয়েছে জিরার গুঁড়া আর হচ্ছে একটু মরিচের গুঁড়া দেওয়াতে পেশোয়ারি বিফের স্বাদটা দ্বিগুণ বেড়ে গিয়েছিল। অনেকক্ষণ পরে চলে আসলাম। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর টকবগিয়ে বলক আসছিল। আসলে এই ভিউটাও দেখার মতো একটা সৌন্দর্য ছিল, কি সুন্দর ব্রান আর কি সুন্দর কালার চলে এসেছে। আমার দর্শকরা, আপনাদের কাছে যদি আমার এই বিফ রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমি এখন রসুনটাকে একটু থেতলিয়ে দিয়েছি যাতে করে চারিদিকে ছড়িয়ে যায় এবং খাওয়ার সময় একটু গলে যায়, নিয়ে নিতে পারি। রান্না কিন্তু প্রায় শেষ, এখন হচ্ছে আমি সার্ভ করব। আর পরিবেশনের জন্য একটি মাটির পাত্র নিয়ে নিয়েছি এবং একটু একটু করে সবগুলো গরুর মাংস দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কি লোভনীয় হয়েছে। সাথে কিন্তু আদা রসুনগুলো নিয়ে নিয়েছি, আমি স্কিপ করিনি। আর এখন ছিলে দেখাচ্ছি একদম নরম তুলতুলে।
ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার এই রেসিপি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার পাশেই থাকবেন এবং নতুনরা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন, আমার সাথেই থাকবেন, ফুল সাপোর্ট করবেন। আগামীতে যেন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারি। লাস্ট মোমেন্টে ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।